সবাই জানাবেন। হবে। নামাজ যেতেছে গায়ে আল্লাহ রে, আমি তখন গোসলও করি নাই। আচ্ছা সমস্যা নাই, আমি গোসল করবো আমি পরে। সবাই তো ভালোবাসা চায়, কেউ লাইভে আসে আবার কেউ জয়েন হয়ে যায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে আমাদের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়। যারা যারা লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করে দিন, কমেন্ট। লাইভে জয়েন হয়েছেন যারা তারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখতে পারতেছেন। অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে যান। আমি তো এখন আছি বসে, সবাই যেন আমায় ভুলে গেছে, ভুলিনি আজও আমি তো, আমি তো ভিতরে সুপ্ত প্রতিভা নিয়ে পাপের বন্ধনে থাকা সরল মানুষ। কে কোথা থেকে দেখতে পারতেছেন? আপাতত কেউ লাইভে দেখতেছি না, কেউ দেখতে পারতেছে না। আচ্ছা দেখি কয়জন দেখতে পারে। কি পাখি পাখি চলে এসেছি আমি অনেক দূরে, সবাইকে ছেড়ে রে।
আজকে তো আয়া পড়বো ইসলাম ময়মনসিংহ, কিন্তু পাইতে পারলাম না, তাই বাসায় বসে আছি। আপনার কাছে, আমার কাছে কমেন্ট কেউ তো কমেন্ট করে না। কেউ যদি কমেন্ট করতো আমি তাকে অনেক ধন্যবাদ জানাতাম। তোর মন দিয়া। একটা ভিডিও ওয়ান মিলিয়নে যাইতে গা। ইউটিউব মনিটাইজেশন পাইলে সবার প্রথমে কিছু মানুষ আছে করে দেখে পারবে, আর আগে তারা তারা কিছু হইতো না, অমুক হইতো না, তমুক হইতো না, কিছু হইতো না। আরে বেটা তুই দেখ আমি কই আর তুই কই। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েই গেলাম। সব কথা বাদ দিয়ে আজকে আবার ফেসবুকটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে ওকে অনেক কিছু আপনাদের ধন্যবাদ। কেউ কোনো গান দেখতে পারতেছেন না।